হ্যালো বন্ধুরা, সকলকে Pariksha Prastuti YouTube চ্যানেলে স্বাগতম। আজকে একটি বিশেষ দিন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে সরস্বতী পুজোর এক আমেজ। তারই মাঝে তারই মধ্যিখানে একটি গুরুত্বপূর্ণ খবর সকলের সামনে উপস্থাপন করতে চাই। সেটি হলো ওবিসি বি মামলা, ওবিসি মামলা। এই ওবিসি মামলা সুপ্রিম কোর্টে খারিজ করে দিয়েছে, এরকম সংক্রান্ত একটি খবর আপনাদের সামনে উপস্থাপন করব। তবে এই উপস্থাপন করার আগে সকলের কাছে আমি অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন অথচ লাইক, কমেন্টস কিংবা শেয়ার করছেন না, তারা অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক, একটি কমেন্টস এবং শেয়ার করুন, যাতে আমি নতুন করে ভিডিও বানানোর অনুপ্রেরণা পাই। দেখুন, বলতে গেলে big breaking news, big breaking news কী জন্য বলছি সেটা হচ্ছে ওবিসি সংক্রান্ত যে একটি মামলা হাইকোর্টে পুরোপুরি বাতিল হয়ে গিয়েছিল বারো লক্ষর মতো, সেই ওবিসি সংক্রান্ত মামলাকে চ্যালেঞ্জ করে যখন সুপ্রিম কোর্টে যাওয়া হলো বা গেলেন রাজ্য সরকার, তখন বিভিন্ন দিক থেকে এসএলপি হয়, আমরা সকলেই জানি। এবং সেই এসএলপি সংক্রান্ত বিভিন্ন মানুষ এসএলপি করতে পারেন বা এসএলপি করেন, সেটা আমরা বর্তমান দিনের কেসেও দেখতে পাচ্ছি, যেটা ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা থেকে শুরু করে আপার প্রাইমারি মামলা, সেখানে অনেক লোক এসএলপি দাখিল করতে পারেন বা দায়ের করতে পারেন। সেই রকম ওবিসি মামলাতেও এক মূল মামলা বাদ দিয়েও একজন আপনার এসএলপি দাখে দায়ের করেছিল, সেই মামলা কিন্তু পুরোপুরি পুরোপুরি রাজ্য মানে সুপ্রিম কোর্ট শুনেনি, পুরোপুরি বাতিল করে দিয়েছে এমন খারিজ করে দিয়েছে বলতে গেলে, শোনার কোনো আগ্রহ প্রকাশ করেনি। তবে এই ঘটনা জানার পরে জানার জানালাম, তার আগে আমি একটু পিছন দিকে যাই। সেটি হলো যে কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতিদ্বয় তপব্রত চক্রবর্তী মহাশয় এবং রাজাশেখর মান্থা এই মহাশয়ের দুজনের দুজন বিচারপতির তত্ত্বাবধানে যে ওবিসি মামলার রায়দান হয়েছিল বা ওবিসি মামলা দীর্ঘদিন ধরে শুনানি পর্ব পরিচালিত হয়েছিল, এবং তারপরে যখন সেই মামলা রায়দান বেরিয়েছিল তারা কিন্তু পুরোপুরি সেই ওবিসি মামলাটাকে বাতিল করে দিয়েছিল। এবং পরবর্তী সময় এই যে বাতিল করা মামলা, এই বাতিল হয়েছিল, এটাকে কিন্তু নিয়ে তারা সুপ্রিম কোর্টে গিয়েছিলেন এবং সেখান থেকে আজকে একটা এসএলপি খবর পাওয়া যাচ্ছে, একটা এসএলপি কিন্তু পুরোপুরি বাতিল হয়ে গেছে। আর তাহলে এই যে এসএলপিটা বাতিল হয়ে গেল, এই এসএলপি বাতিল হয়ে যাওয়ার পরে মূল মামলা নয়, এটা কিন্তু মূল মামলা পরে আছে, এইটুকুন মনে রাখবেন আপনারা, এটা কিন্তু মূল মামলা নয়, এটা কিন্তু এসএলপি। এখন এই যে মূল মামলাটা বাতিল, মূল মামলাটা রয়ে গেল, তাহলে মূল মামলাটা যে পরবর্তী জন্য ফাইনাল হিয়ারিং আছে কিন্তু সেদিন কিন্তু কি এর প্রভাব পড়তে পারে? দেখুন, এটা কি করে বলা যায়, এটা বলা সম্ভব নয়। তবে যেহেতু একটা এসএলপি খারিজ হয়েছে বা এসএলপি সেরকম বিচারপতিরা বুঝতে পেরেছেন তাই খারিজ করে দিয়েছেন, বা সেইটা সেই এসএলপি সেই কেস সংক্রান্ত শোনার কোনো আগ্রহ দেখাননি। তাই আমি মনে করি যে পরবর্তী যে শুনানি আছে সেই শুনানিটা কিন্তু ফাইনাল হিয়ারিংটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ এই ফাইন ওবিসি সংক্রান্ত মামলার জন্য পশ্চিমবঙ্গের রিক্রুটমেন্ট প্রসেস পুরোপুরি বসে গেছে বলতে গেলে, রিক্রুটমেন্ট প্রসেস পুরোপুরি বন্ধ হয়ে গেছে। তাই এই ফাইনাল হিয়ারিংয়ের উপরে ওপর নির্ভর করছে কিন্তু অনেক কিছু। তার কারণ হচ্ছে এই ফাইনাল হিয়ারিং হিয়ারিংয়েই বোঝা যাবে যে রাজ্য সরকারের তরফ থেকে বা কেস পিটিশনারের তরফ থেকে কী ধরনের মন্তব্য করা হচ্ছে এবং তারা কী আর্গুমেন্ট জানাচ্ছেন বা আর্গুমেন্ট করছেন, এটা কিন্তু সেদিনেই জানা যাবে। তো মনে রাখবেন, এটা মূল মামলা, আজকে যেটা খারিজ হয়েছে এটা মূল মামলা নয়, পরবর্তী সময় আরও মূল মামলা আছে, সেই মূল মামলার ফাইনাল ফাইনাল হিয়ারিং আছে, সেদিনেই কিন্তু সব কিছু পরিষ্কার হয়ে যাবে। এখন এই যে মার্চ মাসে কি ফাইনাল রায়দান হতে পারে, দেখুন এরকম অবশ্যই যদি শুনানি হয়ে যায় ফাইনাল শুনানি, তাহলে রায়দান কিন্তু হতে পারে। রায়দান রায়দানটা বলা যাবে না যে আজ আজকে ফাইনাল জাজমেন্ট হলো, কালকে রায়দান হয়ে গেল বা সাত দিন পরে রায়দান হয়ে গেল, এটা কিন্তু বলা সম্ভব নয়। কারণ রায়দানের একটা নির্দিষ্ট ডেট থাকে, আমরা সকলেই জানি। সেই ডেটের মধ্যে যে কেসগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং বলতে গেলে একটা বিশেষ স্থান অধিকার করে আছে, তা সেই জায়গাতে রায়দান করতে বিচারপতিরা একটু সময় নেন, এটা আমরা জানি সকলে। আর যে কেসটা একটু কম গুরুত্বপূর্ণ সেই কেসগুলো রায়দান কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার মনে হয় যে ওবিসি সংক্রান্ত মামলা, এটা যেহেতু কলকাতা হাইকোর্টের বিচারপতিদ্বয় খারিজ করে দিয়েছিলেন, তারপরে সুপ্রিম কোর্টে শুনানি চলেছে অনেকবার, এখন এরপরে কেসটার গুরুত্বপূর্ণ গুরুত্ব কতটা আছে সেটা কিন্তু বিচারপতিদ্বয় অনুভব করেই বা বিচারপতিরা বুঝেই কিন্তু রায়দান করবে। আশা করি সময়ে সেটা বোঝা যাবে, সেটা ফাইনাল হিয়ারিংয়ের দিনে আপনারা সব কিছু আরও পরিষ্কার বুঝতে পারবেন বা পরিষ্কার জানা যাবে। এখন এই যে ধরুন রায়দানটা যদি মার্চ মাসে হয়ে যায়, তাহলে এই যে রিক্রুটমেন্ট প্রসেস, এই রিক্রুটমেন্ট প্রসেসের মধ্যে প্রসেস কি আরও সচল হয়ে যাবে? এখন প্রশ্ন এটাই, দেখুন রায়দান হয়ে যাওয়ার পর মামলার মামলার রায়দান কী হয়, মামলার রায়দান কী হয় তার উপর নির্ভর করছে রিক্রুটমেন্ট প্রসেসের রাস্তাটা। তাই অবশ্যই সেই ফাইনাল হিয়ারিংয়ের দিকে নজর রাখতে হবে আমাদের সকলকে, এবং ফাইনাল হিয়ারিংয়ের পর যে রায়দান বেরোবে অর্থাৎ জাজমেন্ট বেরোবে, সেই জাজমেন্টের উপরও কিন্তু আমাদের নজর রাখতে হবে। তার আগে একটা কথা বলে রাখি, পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন অর্থাৎ এসএলএসটি দু হাজার ষোলো সালের যে চাকরি সংক্রান্ত যে মামলাটা সুপ্রিম কোর্টে চলছে, সেই মামলাটা কিন্তু দশ তারিখে ফাইনাল হিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে। যদি ফাইনাল হিয়ারিং না হয়, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের দশ তারিখে ফাইনাল হিয়ারিং হওয়ার সম্ভাবনা আছে, যদি ফাইনাল হিয়ারিং না হয় তাহলে কিন্তু আরেকটা শুনানি হলেও হতে পারে। তবে এখন বোঝা যাচ্ছে না, যেহেতু দুপুর দুটোর সময় শুনানির ডে টাইমটা পড়েছে, সেহেতু দুটো টু চারটা এই দু ঘন্টার মধ্যে কতটা পর্যন্ত সময় পাওয়া যায় বা কাদেরকে বিচারপতি বিচারপতিদ্বয় সুযোগ দেন তার উপর কিন্তু অনেকটা নির্ভর করছে। তবে সেটা ওই দশ তারিখে অর্থাৎ দশই ফেব্রুয়ারি দুটোর সময় আমরা দেখতে পাবো।
যদি পুরোপুরি সম্পূর্ণ না হয় তাহলে কিন্তু আরেকটা ডেট ডেট আমরা পেতে পারি বা ডেটে আরেকটা ডেট দেওয়া দিতে পারেন বিচারপতি, কারণ সেখানে আর্গুমেন্ট কিছু বাকি থাকলে সেখানে সেই দিনটাতে হয়তো শুনানি পর্ব সম্পূর্ণ করার পর তারপরে কিন্তু কেসটা রিজার্ভ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এরপরে যে ওবিসি মামলা তারপরে আসছে, ওবিসি মামলা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এবং বেশ একটা গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে, এটা কিন্তু আমরা সকলে বুঝতে পারছি, কারণ এই মামলাটার উপর নির্ভর করছে পশ্চিমবঙ্গের কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস। তাই একটা এসএলপি খারিজ হয়ে যাওয়ার পরেও আরও এসএলপি অনেকে করতে পারেন, অর্থাৎ ফাইনাল হিয়ারিংয়ের আগে বা আরও অনেক এসএলপি করা আছে। এটা অবনীবাবু ওর একটা এসএলপি খারিজ হয়েছে, এটা আমরা কিন্তু সকলেই জানতে পারছি বা বুঝতে পারছি। অবনীবাবুর যে এটা এসএলপিটা করেছিল সেই এসএলপিটা। এরপর দেখা যাক পরবর্তী সময়ে কি হয় বা কতটা পর্যন্ত গুরুত্বপূর্ণ ওবিসির মামলা হয়ে ওঠে বা তার পরবর্তী এসএলপিগুলোর কী অবস্থা হয়। সবগুলোই আমি খবর পেলে আপনাদের সঙ্গে পরিবেশন করব। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন এবং চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে।